আমার কেউ নাই ভাই, আপনারাই আমার ভাই, আপনারাই আমার ভাই।
এখন কোন ধরনের ছেলে চান আপনি? কোন ধরনের ছেলে হইলে হইলে বিয়ে বসবেন?
আমি আমি যারে ভালোবাসি দ্বিতীয়বার ও যদি আসে আমার বিয়ে করতে চাই তাহলে বিয়ে করবো ভাই, আর যদি বিয়ে না করে আমি আজীবনে বিয়ে করবো না, আমি একাই থাকবো ভাই।
একজন গরিব মানুষ রিক্সা চালায় খেটে খায়, সে যদি বিয়ে করতে চায় তখন আপনি কি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ করবো, রিস্কে বলাটাই বিয়ে করবো, রিস্কে বলাটাই বিয়ে করবো ভাই। যদি আমার কেউ ভালোবাসতে চায় আমি বিয়ে করবো, কিন্তু ভাই আমার শরীর গাও আমার হলো এমন কেউ খাইবো না, আমি কাজ কাম করতে না, আমার শরীরের ভিতরে গাও অনেক, শরীরটা খালি উপর দিয়ে মুখটা ভালো দেখা যায় ভাই, ভিতরে কিচ্ছু নাই, শরীরে গাওয়ে ভরা ভাই। আমি কি করে রাখামু ভাই?
রোগ কিসের রোগ এটা?
এটা কি রোগ হয়েছে? পচা পানি তরা দিয়েছিলাম, দেওয়ার পরে সে গাউটা হয়েছে ভিতরে ভাই, গাও হয়ে শরীরের রক্তপাত হয়েছে ভাই। আমার কেউ কইছিল না ভাই বাঁচবো আমি, এখন আমি হ্যাঁ বাঁচায় রাখছি, এখন চিকিৎসা করবো কি দিয়ে, টাকা পয়সা নাই, আমি নিজে বাঁচবো।
অন্ত আল্লাহ বাঁচায় রাখছে আপনার না? হ্যাঁ, তাহলে আপনি তো চাইতেছেন মানে এই বয়সে বিয়া বইতে, আপনার বয়স কত চলে?
হ্যাঁ আমার বয়স এখন বত্রিশ বছর চলে ভাই।
তা বত্রিশ বছর একটা ভালো ছেলে, কচি ছেলে কই পাবো আপনার লাগে আমরা? কোন?
আমি কত ছেলে চাই না, আমি রিক্সাওয়ালার একটা ভালোবাসছিলাম, হ্যাঁ যদি ঘুরিয়ে এক ভাই তোরে বিয়ে করবো তাহলে আমি বিয়ে করবো, নাহলে আর বিয়ে করবো না, আর জীবনে কাউরে ভালোবাসতে যাবো না ভাই।
আর
আচ্ছা, আপনার কি কোনো
আমি
মূলত মূলত এইখানে আইছেন আপনি,
ছেলে মেয়ে আছে?
আমার দুইটা ছেলে আছে ভাই, আমার আর কেউ নাই ভাই। আমার মা, আমার ছেলে বড়টার দশ বারো বছর বয়স, ছোটটা দশ বছর চলে ভাই।
ছেলেদের বয়স কত?
আচ্ছা
ওপরে মাথাটা দিয়েছিলাম আমি এতিমখানায় পড়তে ভাই, পড়ে নাই পোলামান মানুষ, টাকা পয়সা না কি দিয়ে পড়ামু ভাই।
আর আপনি কি মানসিক ও শারীরিক ভাবে সুস্থ আছেন?
আমিও ভাই ঠিক মতো সুস্থ নাই, আমার স্বামী পালায় তুই চলে গেছে আটটা বছর, না পাইছে কোনো ভালোবাসা।
কাঁপতাছেন কেন?
মানুষের কাছে টাকা চাইতে গেলে কেউ টাকা দেয় না ভাই। কি তার অভাবে ভাই আমি আজ আমার জান যাই যাই, কোনো ভাত খাইতে মন চায় না, মন চায় বিষ খেয়ে মরে যায়, টাকা নাই পয়সা নেই, কি দিয়ে বাঁচবো।
আচ্ছা, আপনার ফোন।